ওরা শুয়ে শুয়ে ভিডিও বানিয়েছে, আমি কিন্তু বসেই ভিডিওটা বানাচ্ছি। যাই হোক, এই ভিডিওতে কিন্তু খিস্তাখিস্তি থাকতে পারে, তাই কানে হেডফোনটা অবশ্যই লাগিয়ে নাও, সতর্ক করে দিচ্ছি। ব্যাপারটা হচ্ছে আমাদের রিভিউ কমিউনিটির বড়দা জ্ঞানী দাদা aritrasgyan, সে বলেছে এন্টারটেইনিং প্রিন্সের যে আসল নাম শিল্পেন্দু, সেই নামটা চেঞ্জ করে নিতে এবং রাখতে বলেছে বালেন্দু। ব্যাপারটা হয়েছে যে মানে এখন ইউটিউবে দেখতে পাচ্ছি দুদিন ধরেই মানে ক্ল্যাশটা চলছে, aritrasgyan vs entertainingprince। তো তাদের মধ্যে এই ক্ল্যাশটা হওয়ার কারণটা বলছি, তার আগে বলি যে কিছুদিন আগেই আর কি অরিত্রর বিয়ে খেয়ে আসলো এন্টারটেইনিং প্রিন্স দা, মানে আমাদের শিল্পেন্দু দা, এখন খিস্তি খাচ্ছে। যাই হোক, ব্যাপারটা হচ্ছে যে এন্টারটেইনিং প্রিন্স দা হচ্ছে অক্ষয় কুমারের বড় ফ্যান, মানে সিলিং ফ্যান না, আরও বড় ফ্যান আর কি বলতে পারো, হাওড়ার স্টেশনের যে ফ্যানগুলো ঘুরে ওই ফ্যান। তো অক্ষয় কুমারের যে স্কাই ফোর্স সিনেমাটা রিলিজ করলো কিছুদিন আগে, সেই সিনেমাটা প্রডিউস করেছে ম্যাডক ফিল্মস। তো তখন আর কি কর্পোরেট বুকিং হচ্ছিল না কি স্কাই ফোর্স সিনেমাতে, যার জন্য কিছু লোক আর কি খারাপ বলেছিল এই বিষয়টাকে, কর্পোরেট বুকিং করা ঠিক না এই সেই। তখন প্রিন্স সেটাকে সাপোর্ট করেছিল এবং বলেছিল কর্পোরেট বুকিং করাটা ঠিক, এটা কোনো খারাপ জিনিস না, এরকম সাপোর্ট করেছিল। তো রিসেন্টলি সেই প্রোডাকশন হাউসের মানে ম্যাডক ফিল্মসেরই আর কি এখন রিসেন্ট একটা সিনেমা বেরিয়েছে ছাভা, যেটা বিকি কৌশলের সিনেমা। তো সেই সিনেমাটার কর্পোরেট বুকিং হয়েছে, সেরকমটাই আপডেট রয়েছে। তখন এন্টারটেইনিং প্রিন্স নাকি সেটা ভিডিও করে বলেছে কর্পোরেট বুকিং করাটা ঠিক না, এটা করলে প্রোডাকশান হাউসের নাম খারাপ হয়, এরকমটা অরিত্র বলছে। ব্যাপারটা হচ্ছে দেখো, কোনো প্রোডাকশান হাউস কর্পোরেট বুকিং করুক আর বাল বুকিং করুক, যা বুকিং করছে করুক ভাই, সিনেমা ব্লকবাস্টার বানাক এবং বাজেট রিকভার করে ঘর চলে যাক, এটা হলে ঠিক আছে। কেউ যদি বলে ভাই আমি খুশি আছে, সেটা হলে ঠিক আছে। এবার সে নিজের ভেতরে ভেতরে গান মারাচ্ছে না কি করছে সেটা আলাদা বিষয়। এই যে এন্টারটেইনিং প্রিন্স, সে কি ভিডিও বানাচ্ছে কি না তোমার এত দেখার দরকার কি? এবং aritrasgyanের ব্যাপারটা হয় কি, তার যখন ভিউজ ডাউনে চলে না, ভিউজ খুব কম যায়, তখন সে এরকম মানে কন্ট্রোভার্সি করতে শুরু করে। এই কিছুদিন আগে না, যখন শাকিব খানের তুফান সিনেমাটা রিলিজ করে, একবার দেখো ভেবে, তখন Cinebros চ্যানেলটার, বাংলাদেশের Cinebros চ্যানেলটাকে কিন্তু টার্গেট করেছিল, প্রচুর কন্ট্রোভার্সি হয়েছিল সেটা নিয়ে। Cinebros চ্যানেলটা দুজন চালায়, রাজ এবং জাহিদ বলে, তারা কিন্তু খুব ভালো ছেলে, তাদের কথাবার্তা শুনবে, ভিডিওটা দেখবে, মানে ভিডিওগুলো দেখবে তাদের, খুব ভালো ছেলে কিন্তু, খুব ভালো ভালো ভিডিও বানাতো, মানে ভিডিও বানায় এখনও।
তো তাদেরকে টার্গেট করেছিল তুফান সিনেমাতে। তুফান সিনেমাটা, শাকিব খানের তুফান সিনেমাটা অনেক সিনেমারই ছাপ ছিল, অ্যানিমাল, কেজিএফ, সালার, ঠিক আছে। আমাদের ইন্ডিয়ার অডিয়েন্স নানা রকম ইন্ডাস্ট্রির সিনেমা দেখে, মালায়ালাম সিনেমা দেখে, হিন্দি সিনেমা দেখে, তামিল তেলেগু দেখে, ঠিক আছে। তাদের কাছে যখন তুফান এসছে তাদের মনে হয়েছে আরে এরকম টাইপের সিনেমা তো আমরা দেখেছি, অ্যানিমাল দেখেছি, কেজিএফ দেখেছি, তার জন্য সেটা ইন্ডিয়াতে চলেনি। কিন্তু বাংলাদেশের সিনেমাটা ঝড় তুলে দিয়েছিল, সিনেমাটা ব্লকবাস্টার, মারাত্মক ব্লকবাস্টার, মানে অল টাইম রেকর্ড করে দিয়েছিল। কারণ বাংলাদেশের অডিয়েন্সের কাছে সেটা নতুন ছিল, সেটা কিন্তু একটা দারুণ বিষয় ছিল, যেটা অরিত্রর কাছে সেই জিনিসটা মনে হলো আরে ভাই, আরে আমরা দেখছি না মানে তোমরাও দেখবে না, আমাদের পছন্দ হয়নি মানে তোমাদেরও পছন্দ হবে না। তখন আমাদের অরিত্রদার গাঁড় ফেটে গেল এবং তার মনে হয় যে এই সিনেমাটা চারদিক থেকে কপি, চারদিক থেকে নেওয়া, মানে অ্যানিমালের থেকে নেওয়া, কেজিএফের থেকে নেওয়া, আরে ঠিক আছে নেওয়া ঠিক আছে, তোমার ভালো লাগেনি ঠিক আছে, কিন্তু আর পাঁচজনের ভালো লাগবে না, আর পাঁচজন সেটাতে এনজয় করতে পারবে না, এরকমটাও তো না। তুফান সিনেমাটা অবশ্যই ভালো, মানে শাকিব খান যা পারফরমেন্স দিয়েছিল দুর্দান্ত লেভেলের। সিনেমাটা মানছি যে নানা রকম জায়গা থেকে কপি করা, ঠিক আছে, তোমার পছন্দ হয়নি ঠিক আছে, তুমি স্কিপ করে বেরিয়ে যাও। এটা বাংলাদেশের অডিয়েন্সের কাছে কিন্তু একটা বিরাট ব্যাপার ছিল। বাংলাদেশের অডিয়েন্স কিন্তু মারাত্মকভাবে দেখেছে, মারাত্মকভাবে এনজয় করেছে। একটা larger than life cinema, larger than life character, সেই সিনেমাটাকে সাপোর্ট করেছিল Cinebros, মানে তুফানকে সাপোর্ট করেছিল। তুফান নিয়ে আর পাঁচটা ভিডিও বানিয়েছিল, সেটাতে তাদের দারুণ একটা ভিউজ জেনারেট হয়েছিল। সেটা দেখে ভাই আমাদের মানে aritrasgyanের গাঁড় ফেটে গেছে। তারপর সে সিনেব্রোসকে টার্গেট করে দিল, তারপর তাকে নিয়ে যাচ্ছা তাই একদম ইধার উধার কথা বলতে শুরু করে দিল। কেন ভাই এরকমটা কেন? কেউ যদি কোনো জিনিসটা নিয়ে খুশি থাকে, কেউ যদি কোনো সুপারস্টার কোনো পছন্দের অ্যাক্টারকে নিয়ে ফ্যান ক্যাটারিং করে ভিডিও বানায়, সেটা তার ইচ্ছা, তার মর্জি। তোমার তার ভিডিও পছন্দ না, তুমি তার ভিডিও দেখো না, স্কিপ করে বেরিয়ে যাও। এরকমটা কেন করো? আমি তো সেটাই ভাবি। এবং বিশেষ করে aritrasgyan এই জিনিসটা করে, এই কন্ট্রোভার্সি করাটা তার রক্তে আছে। কোথাও কি এটা entertainingprince মানে শিল্পেন্দুর একটা বোকাচোদামি, যে অরিত্রর নিমন্ত্রণে সে তার বিয়ে খেতে চলে গেল এবং আজকে তার খিস্তি খাচ্ছে। এটাই হয়, যদি খারাপ মানুষের সাথে তুমি মেশো ভাই, তোমাকে তার ফল ভোগ করতেই হবে। যাই হোক, তো দেখা যাক তাদের এই টাসেলটা কতদিন পর্যন্ত চলে। আমরাও তো এনজয় করছি, কি আর বলবো। তারা দুজনে শুয়ে শুয়ে ভিডিও বানাচ্ছে, খিস্তি মারছে, ভালো লাগছে আর কি। তো দেখা যাক কতদিন এই শুয়ে শুয়ে খিস্তির ভিডিও চলে। তোমাদের মতামত অবশ্যই জানিও। চললাম, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।